হঠাৎ অল্প একটু মাথা ধরেছে, চট করে ব্যাগ থেকে একটি পেন কিলার বের করে আমরা খেয়ে নিলাম। হঠাৎ হঠাৎ একটু গ্যাস অম্বল হয়েছে, সঙ্গে সঙ্গে ছুটলাম কেমিস্ট শপে। আজকাল তো চাইলেই পাওয়া যায়। চাইলাম, ওষুধ দিয়ে দিল, টপ করে খেয়ে নিলাম। সমস্যা হয়তো মিটে গেল সেই মুহূর্তে, কিন্তু ভেবে দেখেছেন কি, এই ছোট ছোট কারণে প্রয়োজনে অপ্রয়োজনে ওষুধ খাওয়া, এইটাই হয়ে দাঁড়াচ্ছে আপনার আগামী দিনে বড় বড় লাইফস্টাইল ডিজিজের মূল কারিগর। না না না, আপনি এটা ভাববেন না যে আমি চিকিৎসা বিরোধী কথা বলছি। আমি চিকিৎসা বিরোধী কথা বলছি না। আমি মানি, আমি স্বীকার করি যে আধুনিক চিকিৎসা, ইমার্জেন্সি ম্যানেজমেন্ট, ট্রমা কেয়ার, যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগে, যে কোনো ইনফেকশন ডিজিজে, আইসিইউ এর প্রয়োজনে আধুনিক চিকিৎসার বিকল্প নেই। কিন্তু আধুনিক চিকিৎসায় ওই সময়গুলোতে মানুষের জীবন বাঁচাচ্ছিল, বাঁচাচ্ছে, আগামী দিনেও বাঁচাবে, তার বিকল্প আজ পর্যন্ত হয়নি। তাহলে অসুবিধাটা কোথায় হচ্ছে? অসুবিধা তো হচ্ছে, অসুবিধা হচ্ছে যে একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা আজ প্রতিটা ছোটখাটো সমস্যাতেই আমরা টপ করে ওষুধ খেয়ে নিচ্ছি। আমরা বোঝার চেষ্টা করছি না যে এই যে ওষুধের দিকে আমরা প্রতিনিয়ত দৌড়ে চলেছি, এই দৌড়ানোটা শেষ হবে কবে? সেদিন যখন ডাক্তারবাবু বলবেন আর কিছু করার নেই। তাহলে এর থেকে বাঁচার রাস্তা কি? এর থেকে বাঁচার রাস্তা ছিল, কিন্তু আমরা সেই বৈদিক জ্ঞানগুলোকে ইগনোর করে গেছি। কিরকম এটা একটু বুঝে নিই। দেখুন, এটা একটা যন্ত্র, পৃথিবীর সেরা যন্ত্র। এই যন্ত্র যখন ফ্যাক্টরিতে তৈরি হয়েছিল, আজ থেকে হাজার হাজার বছর পিছন দিকে যদি যাই, সেই সময় বৈদিক ঋষি মুনি ঋষিরা তারা বহু চিন্তা ভাবনা করে তাদের অলৌকিক শক্তির দ্বারা তারা এই যন্ত্র চলার কিছু নিয়ম বা প্রোটোকল তৈরি করে দিয়েছিলেন। সেই নিয়ম মেনে যতদিন আমরা চলেছি ততদিন আমরা সুস্থ নীরোগ ছিলাম।
কিন্তু আধুনিক শিক্ষা, বিদেশি শিক্ষা যখন আমাদের মধ্যে এসছে, আমরা তখন নিজের শিক্ষাকে ভুলে বিদেশি শিক্ষাকে বড় করতে, বড় ভাবতে শুরু করে দিয়েছি। ফলে বিদেশি শিক্ষা অনেকাংশে আমাদের অনেক উন্নতি ঘটালেও আমাদের নিজের স্বাস্থ্য ক্ষেত্রে কিন্তু কোনো উন্নতি ঘটাতে পারেনি। আমাদের সুস্থ থাকার যে জ্ঞান ছিল সেই জ্ঞানটাকে আমরা হারিয়ে ফেলেছি। কারণ এই জ্ঞানটা থাকলে কেউ তো অসুস্থ হতো না বা অসুস্থ কম হতো। অসুস্থ কম হলে আজকে এই যে সুস্থ করার যে ব্যবস্থা যে চলছে, এই ব্যবস্থাটা এত রমরমা হতো না। আমাদেরকে আজকের দিনে সুস্থ থাকতে গেলে আমাদেরকে সেই বৈদিক জ্ঞানকে খুঁজে আমাদের শরীরের উপর প্রয়োগ করতে হবে। যদি আমরা প্রয়োগ করি তাহলে কিন্তু আমরা সুস্থ আজও থাকতে পারি। বৈদিক জ্ঞানের যে মূল শিক্ষা ছিল আমাদের, সেটা ছিল দিনচর্যা, অর্থাৎ সারা দিন আমি কি করব। ঋতুচর্যা, অর্থাৎ কোন ঋতুতে আমি কি খাবো, কি করব, কতটা কি হতে পারে, কোন ঋতুতে প্রতিরোধ হিসেবে আমি কখন নিম পাতা খাবো, কখন সর্ষে শাক খাবো, কখন ধনে পাতা খাবো, এই যে ঋতুচর্যা, এগুলো তখনকার দিনের বড় বড় আকারে লেখা ছিল, আমাদের পূর্বপুরুষরা এগুলো মানতেন। এছাড়াও ছিল সাত্ত্বিক আহার। সাত্ত্বিক আহার বলতে প্রাকৃতিক এবং সুষম আহার, যে আহার প্রকৃতি বানায় এবং যে আহার আমাদের জন্য সুষম, ব্যালেন্সড ডায়েট, যেটা প্রকৃতির তৈরি। এবার এগুলো যদি আমরা মানি তাহলে কি লাভ হবে? এগুলো মানলে আমাদের ছোটখাটো অসুবিধাগুলো হবেই না। ছোটখাটো অসুবিধা যদি না হয় বা ছোটখাটো অসুবিধা না হলে সেইটাকে ধামাচাপা দেওয়ার জন্য আমরা আজকাল যে কথায় কথায় ওষুধ ব্যবহার করি, তাহলে এই ওষুধ ব্যবহারের প্রয়োজনীয়তা কমে যাবে। ফলে কি হবে, আমাদের আগামী দিনে লাইফস্টাইল ডিজিজ বলে যেগুলো আমরা বলছি, সেই লাইফস্টাইল ডিজিজগুলো কিন্তু আমাদের হবে না। যেমন অতিরিক্ত ওষুধ সেবন করলে আমাদের শরীরে কিন্তু কৃত্রিম রাসায়নিক জমা হয়। কৃত্রিম রাসায়নিক, মাথায় রাখবেন কথাটা। প্রকৃতির তৈরি রাসায়নিকগুলো ন্যাচারাল রাসায়নিক, আর ল্যাবে তৈরি, ফ্যাক্টরিতে তৈরি যে রাসায়নিক তাকে বলা হয় কৃত্রিম রাসায়নিক। তা যখনই আমরা বেশি ওষুধ খাবো আমাদের শরীরে কৃত্রিম রাসায়নিক জমা হবেই।
দ্বিতীয়ত, প্রাকৃতিকভাবে আমাদের শরীরের যে প্রতিরোধ ক্ষমতা, সেটা কিন্তু কৃত্রিম ওষুধ খেলে দুর্বল হবেই, মানে কথায় কথায় খেলে। আর এই মানে কথায় কথায় ওষুধ খাওয়ার পরিণতি কি হবে? লাস্টে গিয়ে ডায়াবেটিস, ব্লাড প্রেশার, হার্টের সমস্যা, এই ধরনের যত পুরনো বা কিডনি ডিসঅর্ডার, ক্যান্সার, এই ধরনের লাইফস্টাইল ডিজিজগুলো কারণ হয়ে দাঁড়ায় কথায় কথায় ওষুধ খাওয়া। তাহলে ওষুধ কখন খাবো? আমি প্রাকৃতিকভাবে আমি যদি নিজের ইমিউন সিস্টেমকে বুস্ট করে রাখতে পারি, তাহলে আমার কথায় কথায় ওষুধ দরকার নেই। হ্যাঁ, বয়স হলে আমাদের সিস্টেম যখন দুর্বল হয় অবশ্যই ডাক্তার দরকার। অ্যাক্সিডেন্ট হয়ে গেছে অবশ্যই ডাক্তার দরকার। কোনো ইনফেকশন ডিজিজ আমার শরীরে এসে গেছে অবশ্যই ডাক্তার দরকার। তাহলে আমি হঠাৎ অজ্ঞান হয়ে গেছি, আধুনিক চিকিৎসা ছাড়া তো রাস্তা নেই। কিন্তু আমরা কি সেটা করি? ভেবে দেখুন তো, ওই ধরনের সমস্যা কত পার্সেন্ট লোকের আসে। কিন্তু আজকে সমাজে আমি আপনি যে রোগগুলোয় ভুগছি সেগুলো তো আমাদের ভুলের কারণে আমরা তৈরি করেছি, তাই আমরা কষ্ট পাচ্ছি এবং এর ফলে ভবিষ্যতে বড় বড় রোগের শিকার আমরা হব। যাতে সেটা হতে না হয় সেই জন্যে আজকের এই আলোচনা। আজকের আলোচনার নিয়ম অনুযায়ী আমরা যদি প্রত্যেকে প্রিভেন্টিভ হেলথের দিকে খেয়াল না দিয়ে ক্রিয়েটিভ হেলথ সবসময় ভাবি, এই মুহূর্তের কষ্ট হচ্ছে, আমি মনে করি এই মুহূর্তে একটা পেন কিলার খেয়ে কষ্টটা কমাতে হবে, এটা কিন্তু আমাদের নিয়ম নয়। এটা হচ্ছে এই মুহূর্তে সলিউশন হয়ে গেল, কিন্তু ফলে যেটা হলো, কিন্তু আপনি যদি কষ্টটা সহ্য করতেন কিছুক্ষণ পেন কিলার না খেয়ে, তাহলে আপনি তার প্রতিকারের অনেক প্রাকৃতিক রাস্তা ছিল, চেষ্টা করতেন। এবার চেষ্টা করে যদি হার মানতেন তাহলে আপনাকে চিকিৎসার আশ্রয় নিতে হতো, কিন্তু ততক্ষণ হয়তো আপনাকে কষ্ট সহ্য করতে হতো। আপনি সেই কষ্ট সহ্য করার ইচ্ছা প্রকাশ আজকে করলেন না, খুব ভালো কথা, পরিণতি স্বরূপ আগামী দিনে কিন্তু বড় সমস্যা হবে। তাহলে কোনটা চান, লাইফস্টাইল ডিজিজ না আজকে একটু কষ্ট করা? অতএব নিশ্চয়ই বুঝতে পারছেন যে আগেকার দিনে আমাদের এই যে ছোটখাটো সমস্যা, সেগুলো হলে দাদু ঠাকুমারা অ্যাসিডিটি হয়েছে, গ্যাস হয়েছে, লেবু জল, আদার রস, গরম জল এ দিয়ে আমাদের ঠিক করে দিতেন। আমরা কথায় কথা অ্যান্টাসিড খাই।
হঠাৎ একদিন হয়তো কোনো কারণে ঘুমে অসুবিধা হলো, আমাদের শাস্ত্রে বলা আছে যোগ করুন, প্রাণায়াম করুন, ফিজিক্যাল এক্সারসাইজ করুন। আমরা সেগুলো না করে আমরা সঙ্গে সঙ্গে চললাম, ঘুমের ওষুধ খেয়ে নিলাম। যদিও ওষুধগুলো রেস্ট্রিক্টেড হলেও এখন সব দোকানে পাওয়া যায়, সবাই আমরা এখন ডাক্তার। কোনো প্রতিষ্ঠিত ডাক্তারের কাছে গেলে ডাক্তারগুলো কিন্তু ঘুমের ওষুধ দিতে চান না, কিন্তু আমরা তো ইন্টেলিজেন্ট, বাবা কাকা জ্যাঠার দোকান, কোনো ব্যাপার না। তাহলে এর ফলে কি হচ্ছে, আপনার ন্যাচারাল যে সিস্টেম আস্তে আস্তে ব্রেকডাউন হয়ে যাচ্ছে। একটা সময় আসছে যখন ঘুমের ওষুধ খেয়েও ঘুম আসছে। সিস্টেম যদি ডিসঅর্ডার হয়, এই যন্ত্র যদি নিজে না চলতে চায়, কোনো চিকিৎসা কোনো প্যাথি কি এই যন্ত্রকে চালাতে পারবে? তবে এই যন্ত্রটা যাতে খারাপ না হয় তার দায়িত্ব একমাত্র আমাদের বৈদিক জ্ঞানকে মনে রেখে prevention better than cure, preventive health, এটা সবসময় খেয়াল রাখতে হবে, ক্রিয়েটিভ হেলথ নয়। আমরা সবসময় আজকাল ক্রিয়েটিভ হেলথের দিকে দৌড়াচ্ছি, দেখতে সুন্দর হবে, রেগুলার আমাদের জিম করতে হবে, কিন্তু ডাইজেশন খারাপ। জিম করে হবেটা কি? সাময়িক দুদিন তিন দিনের দিন আপনার বড় রোগের কারণ হয়ে দাঁড়াবে আপনার ওই জিম করা। কিন্তু ঋষিমুনি হিসেবে বলে গেছেন, এক জায়গায় বসে যোগ করো, নিরাপদ, সম্পূর্ণ ওভারঅল হেলথকে ইমপ্রুভ করে। আমরা সেইগুলো ভুলে আধুনিকতার হাতছানিতে আমরা প্রতিনিয়ত দৌড়াই। তাহলে আজকের এই অনুষ্ঠানটা আমি করার উদ্দেশ্যই হচ্ছে, আমরা আধুনিক চিকিৎসা নেব না বৈদিক জ্ঞানকে বেশি করে নিজেদের আঁকড়ে ধরবো। এইটা যদি আমরা একবার ভেবে দেখি না, আমার মনে হয় এত অসুস্থতা আসবেই না, আর অসুস্থতা নিয়ে চিন্তাও করতে হবে না। এটা আমি বললাম আমার নিজের অভিজ্ঞতা থেকে, কারণ আমি কিন্তু কোনো ডাক্তার নেই, আমি সিম্পল একজন নিউরোথেরাপিস্ট। কিন্তু আমি নিজে শরীরের উপরে ডায়েট চেঞ্জ করে, রেগুলার যোগ অভ্যাস করে ম্যাজিক বেনিফিট পেয়েছি। আমি নিজে আজ 61 বছর বয়স, আমি নিজে মনে করি আমার 30 বছর বয়স। বয়সের ছাপ চোখে মুখে তো আসবেই, সেটা কেউ রুখতে পারবে না, কিন্তু মনকে কিন্তু কখনোই বয়স বাড়তে দিলে চলে না। তো মন কখন যুবক থাকবে? যখন আমি মনে করি আমি এক লাফে ওখানে পৌঁছতে পারবো, তখন না। সেই ফিজিক্যাল অ্যাক্টিভিটি রাখতে গেলে আমাকে রেগুলার শরীরচর্চা করতে হয়। আমি দিনে দুবার খাই, সকালে 9:30টায় খাই, বিকেলে 5:30টায় খাই। হ্যাঁ, যখনই খাবার খাই 50% র ফুড, প্রকৃতির তৈরি খাবার খাই, 50% মানুষের তৈরি খাবার খাই। কেন? মানুষের তৈরি খাবার আমার আত্মা মনের শান্তির জন্য, আর প্রকৃতির তৈরি খাবার আমার দেহের সিস্টেমের শান্তির জন্য।
শুধু এইটুকু নিয়ম, আমি সূর্য ডুবলে খাই না, জল ছাড়া খাই না, এটা আমার মত। আমি দেখেছি মিরাকেল বেনিফিট। আচ্ছা, এটা পেলাম কোথা থেকে? বৈদিক নিয়মে বলা আছে একবার খায় যোগী, দুবার খায় ভোগী, তিনবার খায় রোগী, তিনের অধিক মহারোগী। আজকে সমাজে সবাই দেখেছি তিনবার, চারবার, পাঁচবার খায়। আমার মনে একটা চ্যালেঞ্জ এসেছিল যে আমি হয়তো যোগী হতে পারবো না, কারণ একবার খাওয়া লোভ আছে তো, একবার খাওয়া আমার কাছেও একটু কষ্ট মনে হয়েছিল। কিন্তু আমি দেখলাম দুবার খেয়ে আমি খুব ভালো আছি, আমার শরীরে 1 ইঞ্চি এক্সট্রা ফ্যাট নেই, আমার লিপিড প্রোফাইল টেস্ট করলেও নর্মাল, কোনো শরীরে কোনো জায়গায় জয়েন্টে ব্যথা নেই, এনার্জি লেভেল হাই। একটা 30 বছরের ছেলেও আমার সঙ্গে শরীরচর্চা পারে না, এখন আমি রেগুলার যা শরীরচর্চা করি। তাহলে এর সোর্স কি? কিচ্ছু না। এর সোর্স সঠিক খাওয়া, রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ, সঠিক ঘুম, স্ট্রেস ফ্রি লাইফ। এই চারটে পিলার আমরা যদি মেনে চলি, আমাদের এমার্জেন্সি ছাড়া আধুনিক চিকিৎসার দ্বারস্থ হতেই হবে। আর আধুনিক চিকিৎসার দ্বারস্থ না হতে হলে আমাদের অর্থ নাশ হবে না, অর্থাৎ সমৃদ্ধি নাশ হবে না। তাই তো আমার চ্যানেলের নামই হচ্ছে স্বাস্থ্যের সঙ্গে সমৃদ্ধি। স্বাস্থ্য ঠিক থাকলে সমৃদ্ধি ঠিক থাকবে, আর স্বাস্থ্য খারাপ হলে যতই সমৃদ্ধি আসুক সব জানলা দিয়ে পালিয়ে যাবে। আজকের প্রোগ্রামটা কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে আত্মীয় স্বজনদের মধ্যে চ্যানেল প্রোগ্রামটিকে শেয়ার করুন। আর যদি আজকে প্রথম আমার চ্যানেলে এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন।
स्वागत है स्वास्थ्य समृद्धि क्लिनिक श्योरोफुली में। ये doctor BRC clinic at home द्वारा प्रमाणित आपका भरोसेमंद वेलनेस और प्राकृतिक चिकित्सा केंद्र है। स्वास्थ्य समृद्धि में विशेषज्ञ प्रशिक्षकों के साथ योग की शक्ति को जानिए, जो मन और शरीर का संतुलन बनाता है। हर दिन आपके कल्याण के लिए अनुकूलित समग्र स्वास्थ्य सुझावों से अपनी जीवन शैली को बदलें। व्यक्तिगत आहार योजनाओं का आनंद लें जो आपके शरीर को पोषण दें और स्वाभाविक रूप से ऊर्जा बढ़ाएं। आपकी पूरी तंदुरुस्ती के लिए प्रामाणिक आयुर्वेदिक उपचारों का अनुभव करें। अभी स्वास्थ्य समृद्धि क्लिनिक आएं। त्वरित सलाह और देखभाल के लिए कॉल करें +91 181 000 538 11।